ভারতবর্ষের সবথেকে বড় টেলিকম ইন্ডাস্ট্রি বিএসএনএল দিচ্ছে ফ্রি রিটেলার আইডি। কিভাবে এই রিটেলার আইডির জন্য আবেদন করবেন, প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন, কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, নতুন সিম কিভাবে দেবেন বা নেবেন, সমস্ত কিছু ডিটেলস বিষয় আজকে আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বেশ কিছুদিন আগে হঠাৎ নিজেদের রিচার্জ প্ল্যানের মূল্য বৃদ্ধির বৃদ্ধি করেছে জিও, এয়ারটেল, ভিআইয়ের মতো টেলিকম সংস্থাগুলি। এই মূল্যবৃদ্ধির জেরে রীতিমতো সাধারণ মানুষের মাথায় আকাশ ভেঙে পড়ছে। এই সময় একমাত্র সামনে এসে দাঁড়িয়েছে বিএসএনএল। ইতিমধ্যেই রতন টাটা পরিষেবা আরও উন্নত করছে বিএসএনএল কোম্পানির কোম্পানিতে বেশ কিছু পরিমাণ মূলধন বিনিয়োগ করতে চলেছেন। এর পাশাপাশি বেড়েছে সাধারণ মানুষের মধ্যে বিএসএনএল সিম কেনার আগ্রহ। এই সময় ব্যবসায়ীদের কাছে দুর্দান্ত সুযোগ এই বিএসএনএল সিম বিক্রি করে ভালো পয়সা উপার্জন করার। BSNL retailer ID apply, এই পরিস্থিতিতে কাজে লাগিয়ে আপনি বিএসএনএল সিম বিক্রি করতে পারবেন। তবে কিভাবে বিএসএনএল রিটেলার হতে হয়ে উঠতে পারবেন, কি কি প্রয়োজনীয় নথি লাগবে, ইনকাম কত হবে, কিভাবে এর জন্য আবেদন করবেন, সব কিছুই আমাদের ভিডিওটির মধ্যে বিস্তারিত আজকে বলা রইল। তো প্রথমেই দেখে নেব বিএসএনএল রিটেলার হতে গেলে কি কি প্রয়োজনীয় নথি আপনাদের লাগবে। এক নাম্বার বিএসএনএল সিম থাকতে হবে, দুই number Aadhaar card, PAN card, bank account, mobile number, email I D, একটি দোকান এবং আঠেরোর ঊর্ধ্বে বয়স হতে হবে। এই আট রকমের কন্ডিশন আপনাদের থাকতে হবে, এলিজিবিলিটি কন্ডিশন, তবেই আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব বিএসএনএল রিটেলার আইডি নিয়ে ইনকাম কত করতে পারবেন। প্রত্যেক রিচার্জে মিনিমাম তিন পার্সেন্ট পর্যন্ত কমিশন পাবেন। একটি সিম দিয়ে সিম যদি সেল করতে পারেন তাহলে প্রত্যেক সিম প্রতি কমিশন রয়েছে দুশো তেত্রিশ টাকা অবধি। এছাড়াও আরও বেশ কিছু কমিশনের ব্যবস্থা রয়েছে। বিএসএনএল রিটেলার হতে গেলে কত খরচ পড়বে? সবচেয়ে সুখবর হলো আপনি যদি বিএসএনএল রিটেলার হতে চান তাহলে আপনাকে একটা টাকাও খরচ করতে হবে না। এবার চলে আসবো কীভাবে বিএসএনএল রিটেলার হতে পারবেন আপনি। যে ব্যক্তি ব্যক্তিরা রিটেলার হতে চাইছেন তারা find interest nearest B S N L store লিখে সার্চ করুন গুগলে। ফাইন্ড নিয়ারেস্ট বিএসএনএল স্টোর এটা সার্চ করতে হবে। তারপর যেখানে গিয়ে সশরীরে আপনাকে যোগাযোগ করতে হবে, সেখান থেকে কথা বলে আপনি অতি সহজে বিএসএনএল রিটেলার আইডি নিজের জন্য তৈরি করে নিতে পারবেন। এই আইডি তৈরি করিয়ে নেওয়ার পর বিএসএনএলের ডিস্ট্রিবিউটার সে আপনাকে সিম সহ সমস্ত কিছু কাজ কিভাবে করবেন বুঝিয়ে দেবে। চলতি বছরে এইভাবে আপনি বিএসএনএল রিটেলার হতে পারবেন খুব সহজেই।
তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়টি আপনাদের সঙ্গে সামনে তুলে ধরলাম। আপনারা যারা রিটেলার আইডি নিয়ে সিম বিক্রি করতে চান বা রিচার্জের মতো কাজ করে পয়সা ইনকাম করতে চান, করতে পারেন। তার জন্য নিয়ারেস্ট বিএসএনএল স্টোরে গিয়ে আপনারা কিন্তু বা অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।